হ্যালো বন্ধুরা, এই প্রখর গরমে তোমরা কেমন আছো বলো? দেখো এত সুন্দর আকাশটা, কত সুন্দর দেখো তোমরা। তো আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি বিশ্বজিৎ। তো এই প্রখর রোদে, এই প্রচণ্ড তাপে তোমরা কেমন আছো বলো? তো আজকে দেখো আমরা ডিসেম্বরে আমরা এই বাগানটাতে আমরা পিকনিক করতে আসি। এই বাগানটাতে দেখেছো বন্ধুরা, এখানটায় আমরা পিকনিক করতে আসি। কত সুন্দর জায়গা দেখো, এত সুন্দর জায়গা আর এত সুন্দর ঠান্ডা, এখানটায় এসে জানটা জুড়িয়ে গেল পুরো একবারে। ওই দিকটায় আমাদের ভাগীরথী গঙ্গা। তো আজকে তোমাদের জন্যই এই ছোট্ট একটি উপহার, ছোট্ট একটি ভিডিও আমি তৈরি করছি। এই জঙ্গলটায় এসে গল্প করতাম এখানটায়। দেখো কত সুন্দর, বিউটিফুল। যেতে যেতে দেখাচ্ছি তোমাদের। দেখো এত সুন্দর জায়গা, দেখেছ বন্ধুরা? ভিডিওটা কেমন লাগছে এবং কেমন ভিডিওটা হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই ভিডিওটা দেখতে থাকো আর বিশ্বজিতের কাছে অবশ্যই থাকো, বিশ্বজিতের পাশে অবশ্যই থাকো। তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য আমি প্রস্তুত। আমি বিশ্বজিৎ। আর তোমরা গরমে সবাই খুব ভালো থাকবে, নিজের খেয়াল অবশ্যই রাখবে, খুব ভালো থাকবে, অবশ্যই অবশ্যই নিজের খেয়াল রাখবে। কত সুন্দর, এত সুন্দর হাওয়া এখানে এসে প্রাণ জুড়িয়ে গেল। কত সুন্দর পাখির আওয়াজ দেখো বন্ধুরা।
এ দেখো, এবার দেখাচ্ছি, দেখো টোটাল এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো। এটা আমাদের প্রশান্তর আশ্রম এটা। এবার দেখো বন্ধু, এখানটায় সব ইট তৈরি করা হয়। তো এখন বর্ষার সিজন, তো এটা মাটি মাখানো হয় মেশিনটায়। তো এখন বর্ষার সিজন, তাই ভাটায় যেসব কাজের পরিশ্রম করে যারা, ইট তৈরি করে যারা, যাদেরকে কুলি বলা হয়, তারা এখন তাদের দেশে চলে গেছে। বর্ষাকালের পরে ফের আবার আসবে, আশ্বিন মাস থেকে আবার কাজ শুরু হবে। আপাতত বন্ধ ইট।
এইখানটায় এই যে কয়লা রাখা আছে, এই কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। এই যে ইট পোড়ানো হয় এখানে, ওটা দিয়ে ধোঁয়া বার হয় বন্ধুরা। আকাশটাও দেখো কত সুন্দর, দেখো। এটা জিসিবি মাটি কাটা গাড়ি ওইটা। দেখো বন্ধুরা, এখন তো ফুল গাছগুলো, সেটা দেখো কত সুন্দর। এটা গঙ্গা ছিল, তো এটাও চর পড়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রচুর শেয়ার করবে। নীল নীল আকাশে পাট শাকের জমি, এটা পাট শাকের জমি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে ভিডিওটা বন্ধুরা, দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এগুলোকে কি বলে বলো তো? Wow, beautiful. বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবে। এর পরে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি বিশ্বজিৎ। তো আবার যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো থাকবে সবাই। কমেন্ট অবশ্যই করবে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। সবাইকে সবাইকে ধন্যবাদ। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. সবাইকে নমস্কার।